হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. সবাই কেমন আছেন? ঈদ চলে আসলো, একদম কাছাকাছি ঈদ। সবাই একটু জয়েন হয়ে যাবেন। এভরিথিং is clear কিনা, আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এবং লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনস থাকছে অ্যান্ড এখন তো ঈদ চলেই আসছে, একদম ফাইনালি কাছাকাছি চলে আসছে, আর হয়তো আমাদের একটা লাইভ সেশন হতে পারে। সো সবাই আগে একটু জয়েন হয়ে যান, যেহেতু ঈদ কালেকশন দেখাবো। অ্যান্ড আমাকে একটু খুবই সুন্দর একটি মেরুন জামদানি আমি পরে আছি, এটা দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এই জামদানির সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা তিনটা পার্ট থাকবে। এখানে মিডলে একটা পার্ট থাকছে, উপরে একটা পার্ট থাকছে, নিচে আরেকটি পার্ট থাকছে। এটা মোটা মোটা চওড়া চওড়া পাড়ের মাঝে ডাবল ডাবল করে পার, হ্যাঁ মানে উপরের পার্টটাও কিন্তু আপনার ডাবল করা, নিচের পার্টটাও ডাবল করা, অ্যান্ড মিডলে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা ডাবল পার্টের মধ্যে আছে। এটা হচ্ছে এটার স্পেশালিটি, হ্যাঁ। So this is very beautiful maroon colour, orange থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকছে। অল the কাজ আমরা একটা জামদানিতে পেয়ে যাচ্ছি। আর এটার সাথে যাবে beautiful blouse piece as usual. This is very beautiful, right? এই ব্লাউজটা অসম্ভব সুন্দর লাগছে, এটার সাথে এটা একদম ম্যাচিং হয়ে গেছে। তারপর এত নাইস একটা ব্লাউজ পিস আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস যাচ্ছে এটা কত?
আঠাশ হাজার
আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই বিউটিফুল জামদানি প্রাইস থাকছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। সো জাস্ট থেকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডার করে ফেলবো আমরা চারুপল্লিতে। আর আমাদের প্রি অর্ডারটা অফ হয়ে গেছে, আপনারা যদি প্রি অর্ডার করতে চান অবশ্যই করতে পারবেন, বাট সেক্ষেত্রে ঈদের পর ডেলিভারি পেতে হবে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জামদানি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছে, মিস মিস করা যাবে না। এক একটা জামদানি অনেক বেশি বেশি সুন্দর, জামদানি মানেই সুন্দর। তারপর অনেক নাইস নাইস জামদানি কিন্তু নিয়ে আপনাদের আপনাদের কাছে চলে আসলাম, ঠিক আছে? সো এরপরে দেখাবো খুবই সুন্দর একটি sea blue colour, so nice sea blue colour combination, জারি সুতোর কাজ করা, গোল্ডেন সিলভার কপার, এন্ড এটা কান্দিটা থাকবে খুব সুন্দর একটা সি গ্রিনের মাঝে, হ্যাঁ এটাকে পাইপিং বা কান্দি যে যেটাই বলেন, অল ওভার শাড়িতে কাজ করা আছে, একদম all over copper golden silver জারি সুতোর কাজ করা ফুল শাড়িটাতে, হ্যাঁ কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মাঝে আছে। কালারটা থাকবে খুব সুন্দর একটা সি গ্রিন বা sea blue colour combination. This is very very beautiful, just look at this beautiful colour. And এটার সাথে আসবে ব্লাউজ পিস। দেখেন অল ওভার একটা শাড়িতে কাজ করা। অ্যান্ড আপনারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, আঠাইশ হাজারের টেন পার্সেন্ট কিন্তু আঠাইশশো টাকা একটা শাড়িতে কমে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু একদম চাঁদ রাত পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। This is very beautiful blouse piece. Price থাকছে এটার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার।
অল ওভার শাড়িতে কাজ করা, এত এক্সক্লুসিভ শাড়ি আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ প্রাইস যাবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিব, অর্ডার করে ফেলবো এখনই। জামদানি আমাদের চারু পল্লীতে, ঠিক আছে? দশকের মধ্যে শাড়ি আছে আপু, দশকের মধ্যে পাওয়া ডিফিকাল্ট, বাট হচ্ছে আপনি ইনবক্স করেন, ইনবক্সে আমরা অনেক শাড়ি আছে যেগুলো পেজে দেখানো হয় না হয়তো বা, একটু রিজনেবলের মধ্যে আপনারা একটু ইনবক্স করলে ওটা দিয়ে দিবে। আচ্ছা, এটা দেখেন কি সুন্দর একটা off white colour, it's a nice off white colour, golden silver copper zari সুতোর মধ্যে কাজ করা। হ্যাঁ, কালার থাকবে খুব সুন্দর একটা অফ হোয়াইট, এটা হোয়াইটই বলি, হোয়াইটই বলি, হোয়াইট, কারণ এটা কাজের জন্য এটা অফ হোয়াইট লাগছে, বাট এটা হোয়াইট কালার কম্বিনেশনের মাঝেই আছে। অল ওভার শাড়িতে কাজ করা, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে। কি যে নাইস, কি যে বিউটিফুল, কি যে প্রিটি। ওকে, সেটা কাজটা দেখলেই ভালো লাগার মতো একটা ড্রেস, না একেবারে ভালো লাগার মতো একটা ড্রেস। এত ড্রেস বলতেছি, শাড়ি, ভালো লাগার মতো একটা শাড়ি। যেহেতু হোয়াইট কালারের সামনে কিন্তু আমাদের পহেলা বৈশাখ আছে, তো পহেলা বৈশাখের জন্য হোয়াইট তো নিতেই পারি। দেখেন হোয়াইট না একটা ম্যাজেন্টা, আপনি ম্যাজেন্টা বা হচ্ছে মেরুন একটা ব্লাউজ দিয়ে পরবেন, সেটা পারফেক্ট হয়ে যাবে। অ্যান্ড এই যাচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস যাচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, তার থেকে আপনারা আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, প্রাইস যাবে অনলি বাইশ হাজার পাঁচশো, তার থেকে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আজকে কিন্তু দুইটা হোয়াইট আছে, দুইটা দুইটা হোয়াইট আছে। আচ্ছা, একটা সুন্দর এখন একদম রিফ্রেশমেন্ট একটা কালার দেখাবো আপনাদের, খুবই সুন্দর এই কালারটা দেখে নেন, এত নাইস, এটা একদম লেমন গ্রিন। হ্যাঁ, It's a nice lemon green and just look at this work, খুবই সুন্দর করে কাজ করা, ম্যাট সুতোর কাজের মধ্যে আছে, অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে কাজের মধ্যে আছে। এটা অনেক nice, it's a beautiful one, খুবই সুন্দর লেমন গ্রিন অ্যান্ড ব্লুর একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, লেমন গ্রিন, কলকি ডিজাইন, কলকি ডিজাইন, এটা না ডিফারেন্ট, ডেফিনেটলি বলবো it's a different one. খুবই সুন্দর, একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মাঝে আছে। আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। Just look and beautiful one, and এটা আসলেই অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, আসলেই অসম্ভব রকমের সুন্দর, কি নাইস লাগছে, কি নাইস লাগছে, মাশাআল্লাহ। বেবি পিঙ্ক শাড়ি দেখেন আজকে আছে আপু, দেখাবো মেহনাজ আপু, আজকে কিন্তু বেবি পিঙ্ক শাড়ি আছে, ওটা আমি দেখিয়ে দিব। খুব সুন্দর হচ্ছে লেমন গ্রিনের সাথে ব্লু কালার কম্বিনেশন। এটা আবার আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, মানে গোল্ডেনটা কম, হ্যাঁ গোল্ডেন একেবারেই কম কম থাকছে। টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, প্রাইস থাকছে এটা রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, এটা আমাদের রেগুলার প্রাইস, তার থেকে সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সতেরো হাজার।
ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন ডিসকাউন্টে। বেবি পিঙ্ক শাড়ি, আচ্ছা হ্যাঁ দেখা দিচ্ছি একটা মিনিট। আচ্ছা একটা নাইস বেবি পিঙ্ক শাড়ি দেখাবো আজকে, অনেক সুন্দর এটা। Wow, it's a beautiful baby pink. আচ্ছা কালারটা বোঝা যায় কিনা আমি জানি না, this is the accurate colour. খুবই নাইস একটা বেবি পিঙ্কের মাঝে আছে, গোল্ডেন থাকবে, কপার থাকবে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। এই যে যাচ্ছে বিউটিফুল আঁচল, দেখেন কি সুন্দর জামদানি। আসলে সবাই বুঝবেন, it's a different category. আমি সবসময় বলি ডিফারেন্ট ক্যাটাগরি, ডিফারেন্ট পিপল এগুলো ইউজ করে। অনেক সুন্দর জামদানি, এটা না আসলে বোঝার জন্য ওরকম মন লাগবে, ঠিক আছে। এটা অনেক অনেক বেশি pretty. Just look at this beautiful saree, অসম্ভব রকমের সুন্দর। অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে, গোল্ডেন সিলভার অ্যান্ড হচ্ছে কপার শাড়ি সুতোর মাঝে আছে। হ্যাঁ, it's a beautiful baby pink colour. Wow wow wow, এটা অনেক সুন্দর, এত প্রিটি, এত pretty. It's a beautiful baby pink colour, একদম মনে হয় আজকেই নামাই নিয়ে আসছে শাড়িটা, না আজকেই আমি ধরেছি। হ্যাঁ, so it's a beautiful blouse piece থাকছে। প্রাইস যাবে এটা কত?
হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো, তার সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস যাচ্ছে আঠেরো হাজার পাঁচশো, তার সাথে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, বুঝতে পারছি, আমার খুলে গেল। তার সাথে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমার শাড়িটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো না, আঠাশ হাজার পাঁচশো টাকা আপু। আমি যেটা পরে আছি এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটা সি ব্লু কালার দেখাবো। It's a beautiful sea blue colour and এই হচ্ছে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছেন। কান্দিটা থাকবে খুব সুন্দর একটা মেজেন্টা কালার কম্বিনেশনের মাঝে আছে। হ্যাঁ, এন্ড এই যাচ্ছে বডি ডিজাইনটা, দেখেন কি সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, নাইস কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে, জাস্ট অল ওভার কাজ করা আছে। কি যে দারুণ, কি যে প্রিটি, কি যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, this are very pretty. Just look at this beautiful saree, মাশাআল্লাহ, এটা অনেক বেশি সুন্দর না? আচ্ছা, এক একটা না এক এক রকম সুন্দর, ব্ল্যাক থাকছে, বেজ থাকছে, গোল্ডেন থাকছে, গ্রিন থাকছে, আপনি মানে মেজেন্টা থাকছে, এত এত ভ্যারাইটিস, এত এত কালার, এত এত ডিজাইন, মনে হয় না কেউ দেখায়। এটার কিন্তু কান্দিটা থাকবে খুব সুন্দর হচ্ছে আপনার মেজেন্টা কালার, মানে পাইপিং বা কান্দি যে যেটাই বলেন, হ্যাঁ খুব সুন্দর এটা কন্ট্রাস্ট করে দিয়েছে, এটা দেখতেও খুব ভালো লাগতেছে। এন্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, কি দারুণ, কি সুন্দর না, মাশাআল্লাহ। It's a beautiful one. Price যাবে হচ্ছে কত ভাইয়া?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে তেইশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদের তেইশশো পঞ্চাশ টাকা কমে যাবে।
শাড়িতে প্রফিট রাখা এখন মনে হয় ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ডে বাই ডে। হ্যাঁ, মানে তেইশশো পঞ্চাশ টাকা যদি আপনারা একটা শাড়িতে ডিসকাউন্ট পান, আঠাইশশো পঞ্চাশ টাকা একটা শাড়িতে ডিসকাউন্ট পান, তাহলে বুঝতে পারছেন আর কি থাকছে আসলে শাড়িতে। হ্যাঁ, তারপরও হচ্ছে জামদানিকে টিকিয়ে রাখতে হলে আমাদের স্ট্রাগল করতেই হবে, রাইট? আচ্ছা, এবার দেখাবো, ও মাই গড, কি সুন্দর একটা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, it's a beautiful black colour. জারি সুতোর কাজের মধ্যে আছে এন্ড পাইপিংটা থাকছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। এটা ফার্স্ট টাইম মনে হয় আজকে লঞ্চ হলো, এত সুন্দর এটা কালারটা, গোল্ডেন জারি সুতোর কাজ, এটা না rose gold kind of rose gold টাইপের জারি সুতোর কাজের মধ্যে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, it's a beautiful one. All over শাড়িতে কাজ করেছেন, কান্দিটা থাকবে খুবই সুন্দর একটা আপনার একেবারে ডার্ক একদম হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার কম্বিনেশন। এটা ব্ল্যাক এর সাথে খুব সুন্দর একটা অরেঞ্জ কম্বিনেশন যাচ্ছে, অসম্ভব সুন্দর। And this is very beautiful আঁচল, আঁচলটা দেখে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, আঁচলটা দেখে অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, আপুর মেরুন কালার শাড়িটা অনেক সুন্দর লাগছে আপনাকে, thank you so much, thank you so much. শাড়িতেই নারী, শাড়িতেই সৌন্দর্য। Okay, so it's a beautiful black colour and হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কম্বিনেশনের মাঝে আছে। প্রাইস আছে এটা কত?
ষোলো হাজার
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। তার মধ্যে আবার ডিসকাউন্টও পাচ্ছেন, কিছু বলার নেই, অলমোস্ট পনেরো হাজার টাকা সামথিং এর মতো আপনার চলে যাবে। হ্যাঁ, মানে ষোলো হাজার পাঁচশো তো ডিসকাউন্টে দেখা যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা কমে যাচ্ছে। সো দেখা যাবে ওই পনেরোশো সামথিং এ, হ্যাঁ পনেরোশো সামথিং এ, পনেরোশো বলতেছি, আহ পনেরো হাজার সামথিং আপনারা শাড়িটা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখিয়ে দিচ্ছে, এটা খুব সুন্দর হচ্ছে কি আপনারা দেখেন, খুবই নাইস একটা পিচি পিচি কালার কম্বিনেশন। এটা কান্দি একদম সেম অ্যাজ হচ্ছে আপনার শাড়িটা থাকছে, কন্ট্রাস্ট না, এটা কন্ট্রাস্টটা থাকছে না। সো যারা কন্ট্রাস্ট পছন্দ করে না, যেমন আমার শাড়িটা দেখেন, এটা হচ্ছে মেরুনের সাথে মেরুন বর্ডার লাইনটা করে দিচ্ছে আপনার হচ্ছে golden. Okay, so it's a beautiful হচ্ছে পিচ কালার কম্বিনেশন এন্ড খুব সুন্দর একটা জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার পুরোটাই হচ্ছে। এন্ড এটা কান্দিটা থাকবে সেম অ্যাজ শাড়ি, যে কালারটা আপনার শাড়িতে পাচ্ছেন সেম কালারটাই হচ্ছে আপনারা কান্দিতে পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। পাড়টা কিন্তু ভীষণ রকমের সুন্দর, এই যাচ্ছে পাড়। ওকে, ভীষণ রকমের সুন্দর একটা পাড় পেয়ে যাচ্ছি। অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা, এই যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। কালারটা থাকবে খুব নাইস একটা peachy colour combination. It's a beautiful peach colour. Wow, কি সুন্দর লাগতেছে, এটা ধরার পর it's like একদম ব্রাইট হয়ে গেছে, এরকম লাগছে। দিদি কেমন আছেন? আলহামদুলিল্লাহ দিদি ভালো আছি, আপনারা কেমন আছেন? ঠিক আছে, সো এটা খুবই সুন্দর and this is very beautiful blouse piece. এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি আমরা কততে?
আঠারো হাজার
আঠেরো হাজার পাঁচশোতে। হ্যাঁ, তার উপর আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ টাকা আমাদের কমে যাচ্ছে।
ওকে, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা কমে যাচ্ছে, আঠারো হাজার পাঁচশো টাকায় আমরা এই বিউটিফুল শাড়িটা পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা আপনার শাড়িটার প্রাইস আপু, আমার শাড়িটার প্রাইস থাকছে আঠাশ হাজার পাঁচশো টাকা। It's exclusive bridal বা semi bridal, whatever it is, আপনারা বলতেই পারেন। আচ্ছা, একটা সুন্দর গ্রিন কালার দেখায়। এই গ্রিনটা না সচরাচর চোখে পড়ে না, খুবই নাইস একটা গ্রিন কালার। আমার কাছে মনে হয় না যে এই গ্রিনগুলো আমাদের সচরাচর চোখে পড়ে। হ্যাঁ, it's a different different kind of green. And এটার সাথে খুব সুন্দর হচ্ছে ম্যাট সুতোর কাজ করা আছে, আবার গোল্ডেন জারি সুতোরও কাজের মধ্যে আছে। হ্যাঁ, ম্যাট অ্যান্ড গোল্ডেন জারি সুতোর কাজের মধ্যে আছে। Just look at this beautiful আঁচল, খুব সুন্দর ডিজাইনের মাঝে আছে। অ্যান্ড এই হচ্ছে বডি ডিজাইনটা, জাস্ট লুক, এত প্রিটি। আচ্ছা, এখানে কিন্তু দুইটা কালার কম্বিনেশন, একটা দেখতে পাচ্ছি আমরা ম্যাট সুতো আর একটা দেখতে পাচ্ছি আমরা গোল্ডেন জারি সুতোর মধ্যে আছে। হ্যাঁ, সো দুটোতেই কিন্তু খুব সুন্দর একটা ম্যাট ম্যাট ফিনিশিং, একটা গোল্ডেন ফিনিশিং আছে। অ্যান্ড আপনারা চাইলে এগুলো প্রি অর্ডার বেস যখন চাবেন যে আপু আমি গোল্ডেনটা স্কিপ করতে চাচ্ছি, আমি ম্যাটটা স্কিপ করতে চাচ্ছি, what ever it is, আপনারা আপনাদের মতো করে একদম নিজের মন মতো করে শাড়ি ডিজাইন করেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? So it's a very beautiful one and খুব সুন্দর একটা গ্রিন কালারের মাঝে আছে, অসম্ভব রকমের সুন্দর লাগছে শাড়িটি। আর এটা সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, কি সুন্দর না? প্রাইস যাচ্ছে হচ্ছে এটা কত?
একুশ হাজার
একুশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাবে এটার একুশ হাজার পাঁচশো টাকা অনলি। সো ঝটপট ঝটপট কিন্তু আপনাদের অর্ডার করে ফেলতে হবে। কোথায়? আমাদের চারুপল্লিতে, মিস করা যাবে না, ঠিক আছে? একেবারেই মিস করা যাবে না। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট একটা বিউটিফুল মেজেন্টা কালার দেখিয়ে দিচ্ছি। It's a very beautiful magenta colour, খুবই সুন্দর গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজের মাঝে আছে। হ্যাঁ, বিউটিফুল একটা এই ম্যাজেন্টাটা না মানে ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের, একদম ডার্ক ম্যাজেন্টা, ডার্ক মেরুন। এটার ডিজাইনে কিন্তু আমরা অনেকগুলো ভ্যারিয়েশন, অনেকগুলো শাড়ি আমাদের মেকিং করা হয়েছে। Blue, yellow, pink, red, black, whatever, অনেক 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 কালার আমরা কিন্তু মেকিং করেছি এটার মধ্যে। হ্যাঁ, সো এটা যদি একটু দেখেন ক্লোজলি, একটু খেয়াল করেন, এটা খুবই সুন্দর অ্যান্ড ফেমাস একটা ডিজাইন। পাটটা থাকবে খুবই সুন্দর, এরকম রাউন্ড রাউন্ড টাইপের একটা নাইস ডিজাইন। আমি জামদানি বলতে এরকম আমার কাছে কাইন্ড অফ জামদানির ইয়াটা লাগে, প্যাটার্নটা লাগে হচ্ছে আপনার পাজল টাইপের, ঠিক আছে? সো পাজল করি না আমরা, বা হচ্ছে যে বারকোটের যে ইয়াগুলো করি না আমরা, ওরকম লাগে ডিজাইনগুলো। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর। অ্যান্ড এই যাচ্ছে বিউটিফুল পার, পুরোটাই খুব সুন্দর কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, অ্যান্ড দুই পাশের পাড়ই কিন্তু ভীষণ রকমের সুন্দর। এই যাচ্ছে বিউটিফুল আঁচল। কালারটা থাকবে একদম ডার্ক মেজেন্টা, মেরুনের উপর ধরাতে কিন্তু কালারটা একটু কালচে হয়ে গেছে, বাট এটা কোনো কালচে কালার না, খুবই সুন্দর একদম ডার্ক মেজেন্টার মাঝে আছে। And this is very beautiful blouse piece. Price আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
ওকে, প্রাইস আছে এটার অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এখন একটা সুন্দর আমার ফেভারেট ফেভারেট একটা শাড়ি, কারণ হচ্ছে গোল্ডেন অ্যান্ড বেজ টাইপের কালার আমার ভীষণ রকমের ভালো লাগে। তো এখন একটা ফেভারেট ফেভারেট শাড়ি দেখাবো। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা golden base colour combination, copper golden silver জারি সুতোর কাজের মধ্যে আছে। কান্দিটা সেম অ্যাজ কালার থাকবে। অ্যান্ড ফুল শাড়িটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজের মধ্যে থাকবে অল ওভার শাড়িতে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে থাকছে পুরোটা শাড়িতে, ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে একদম বেস বেস একটা colour combination. This is very beautiful. হ্যাঁ, it's a nice one and এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। কালারটা দেখেই মন মন ভালো হয়ে যাচ্ছে, এরকম একটা কালার। কারণ আবার এই কালারটা বরাবরই ভীষণ ভালো লাগে। ঠিক আছে, সেটা একদম বেস গোল্ডেন কালারের মধ্যে আছে। ঈদের পরে দেখবেন যাদের ওয়েডিং সিজন বা যাদের ওয়েডিং যাচ্ছে তারা কিন্তু একটা করে নিয়ে নিতে পারেন। অ্যান্ড এই যাচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো।
ওকে, আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট বিউটিফুল শাড়িতে চলে যাচ্ছি আমরা। এখন একটা সুন্দর শাড়ি দেখাবো। এই কালারটা, ও আচ্ছা, এটার মধ্যে আরেকটা এক্সাইটিং জিনিস আছে, ওটা আমি দেখিয়ে দিব। এটার মধ্যে খুবই সুন্দর টাসেলস করা আছে, যেটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। নর্মালি একটা টাসেলস আমাদের এক্সট্রা হচ্ছে পাঁচশো না পাঁচশো পাঁচশো টাকা এক্সট্রা করে লাগাতে হয়, বাট এটার মধ্যে আপনারা একটা ট্যাসেলস ফ্রি পেয়ে যাচ্ছেন, যেহেতু এটা ট্যাসেলস ওরা করে দিয়েছে।
পাঁচশো।
সো ট্যাসেলস, রং বেরঙের ট্যাসেলস আপনারা ফ্রি পাচ্ছেন।
ফলস নিচের পারে ফলস।
হ্যাঁ, ও আচ্ছা, নিচের পাড়ে আবার ফলসও করা নাকি? আচ্ছা, তো এটা তো একদম সেই সোনায় সোহাগা। হ্যাঁ, তো সোনায় সোহাগা হয়ে গেলেন। বাট একটা পিসই আছে, নেক্সট থেকে যখনই নিবেন এই শাড়িগুলো তখনই যদি আপনারা ফলস বা এক্সট্রা করে ইয়া করতে চান, ওটা আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, সো যেহেতু এটা একটা পিসই আছে, তার উপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, আপনারা একদম হা আকাশের চাঁদ হাতে পেয়ে গেছেন। হ্যাঁ, সেটা খুব সুন্দর সি গ্রিন, এরপরে হচ্ছে yellow and orange colour combination, and body ডিজাইনটা একটু দেখে নিচ্ছি। মাল্টিপল কালার, ইয়েলো, এরপরে হচ্ছে অরেঞ্জ, সি গ্রিন, অ্যান্ড এটা হচ্ছে পুরোটাই দেখেন খুব সুন্দর ডিজাইন। এবং হচ্ছে এটার নিচে কিন্তু আপনার ফলস করা। এই শাড়ির ফলস খোঁজা খুঁজে পাওয়া এমনিতেই ডিফিকাল্ট, তার উপর এরকম সুন্দর একটা ফলস পেয়ে যাচ্ছেন, মানে শাড়িটা সত্যিই চমৎকার। তার উপরে থাকছে এতগুলো জিনিস টোটালি ফ্রি। বুঝতে পারছেন আপনারা কি পাচ্ছেন না? বুঝতে পারছেন কি সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার সুপার ডিসকাউন্টে। অ্যান্ড এটার সাথে আসে খুবই সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস যাবে হচ্ছে কত?
ষোলো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।